খানার সময় দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।
খানার শেষে এই দোয়া পড়িতে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ঘুমাইবার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
উঠবার সময় এই দোয়া পড়িতে হয় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
পান করিবার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া জিদনা মিন। লবণ খাইবার সময় এই দোয়া পড়িতে হয় হানি আম্মারিয়া।
দাওয়াত খাইবার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহুম্মা তাইম্মান আতামানি ওয়াসকি মা সাকানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, এরপর আরম্ভ করুন।
এই দোয়া পড়িতে হয় আগফিরুল্লাহ।
মাশাআল্লাহ।
মানাকার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লাহি রাসূলি।
সকলে বলে মাশাআল্লাহ। আপনারা কিসের জামাত?
আমরা সুন্নাত তরিকায় বসার জামাত।
আরম্ভ করুন।
বসার আদব তিন প্রকার। দুনো হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠায়া লেখার সময়, দুনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসার সুন্নাত, অন্যভাবে বসা যায় কিন্তু সুন্নাত আদায় হবে না, সওয়াব পাওয়া যাবে না।
আপনারা কিসের জামাত?
আমরা সুন্নাত তরিকায় তায়াম্মুমের জামাত।
আরম্ভ করুন।
Ready on. তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে সমস্ত মুখ একবার মাসেহ করা, তিন নম্বরে দুই হাতের কনি সহ একবার মাসেহ করা। আমরা পাক মাটিতে হাত মারিতেছি, আমরা হাত জারিতেছি, আমরা সমস্ত মুখ মাসেহ করিতেছি, আমরা পাক মাটিতে হাত মারিতেছি, আমরা হাত জারিতেছি, আমরা ডান হাত মাসেহ করিতেছি, আমরা বাম হাত মাসেহ করিতেছি।
সকলে বলে মারহাবা।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
গোসল করতে যাচ্ছি ভাই।
ভাই, আপনি কি গোসল জানেন?
জি জানি।
গোসল কয়টি?
তিনটি।
কি কি?
এক নম্বরে লুঙ্গি, দুই নম্বরে গামছা, তিন নম্বরে সাবান।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। ভাই, আপনাদের গোসল হয়নি। আমি বলি, আপনি শুনেন। গোসল তিনটি। এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকের নোংরা পানি পৌঁছানো, তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা।
ভাই, আপনি কোথায় শিখেছেন?
ওই দেখেন
শ্রীঘর চকবাজার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দারুস হিফজুল কুরআন মডেল মাদ্রাসা ও এতিমখানা, এই মাদ্রাসার হুজুররা আমাদের শিখাইছে।
আমাকে এই মাসে ভর্তি করবেন?
ইনশাআল্লাহ হুজুরের সাথে কথা বলে আপনাকে ভর্তি করাবো।
সকলে বলে মারহাবা।
কাপড়ের কাপড় পাঁচটি, পুরুষের তিনটি, মেয়ে লোকের পাঁচটি। এক নম্বরে ইজার, দুই নম্বরে লেফাফা, তিন নম্বরে কুর্তা, চার নম্বরে শেরবান, পাঁচ নম্বরে সিনাবান। আমরা ইজার বিছাইতেছি,
একটা ছোট বালিশ।
আমরা লেফাফা বিছাইতেছি,
এখন না।
আমরা কুর্তা পরাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কাফনটা নাও, তাড়াতাড়ি নাও, দাঁড়াও, লেট করো না, তাড়াতাড়ি দাও, রেখে দাও। হয়েছে। মাশাআল্লাহ, লাশ দেখছেন নি? লাশ।
আমরা লেফাফার ডান চাট উঠাইতেছি, আমরা লেফাফার বাম চাট উঠাইতেছি, আমরা ইজারের ডান চাট উঠাইতেছি, আমরা ইজারের বাম চাট উঠাইতেছি।
সকলে বলে মারহাবা, আরে জোরে বলে মারহাবা।
ও মুসল্লিগণ, আপনারা দাঁড়ান, আমি ইমাম হুজুরকে নিয়ে আসতেছি।
তুমি পিছনে থাকো।
ও ইমাম হুজুর, আপনি কি মাদ্রাসাতে আছেন?
জি আছি, আপনি কে?
আমি আব্দুল মজিদ।
কিসের জন্য এসেছেন?
আমি একটা মুর্দা নিয়ে এসেছি, এই মুর্দার জানাজার নামাজটা পড়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনি আসতেছি, আপনি দাঁড়ান।
ও ইমাম হুজুর, আমি একটা মুর্দা নিয়ে আইছি, এই মুর্দার জানাজার নামাজটা পড়াই দিবার জন্য।
ও মুসল্লি সাহেব, আপনি দেন আমার কাছে মুর্দা নিয়ে আইসুন, এ মুর্দা হিন্দু না মুসলমান, খ্রিস্টান না বুদ্ধ, ইহুদি না নাসারা, আমি কিতাব যে জানাজার নামাজ পড়াইতাম?
আমি মাঝে মাঝে ফান্দাক দশ যাইতাম, গিয়া দেখতাম এই লোকটা পিসাবুর কাছে বসে থাকতে। আমার জানা মতে সে মুসলমান।
ও মুসল্লিগণ, আপনারা কি দেখুন জানাজার নামাজ পড়াইতাম নি?
মাশাআল্লাহ, ফরাইতনি আপনারা কথা বলেন না কেন? ফরাইতনি জানাজার নামাজ পড়ানোর দরকার আছে নি? আমাদের হেফজের একটা ছাত্র জানাজার নামাজ পড়াইতে পারে, এখন আলহামদুলিল্লাহ।
তাহলে আপনারা সবাই জানাজার নামাজের প্রস্তুতি নিন। আপনারা যারা আরবিতে নিয়ত পারেন মাশাআল্লাহ আমার সাথে আরবিতে পড়বেন না। আরবিতে নিয়ত হলো নাওয়াইতু আন ওয়া'দা লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা والصلاة على النبي والدعاء لهذا الميت أنا إمام لمن حضر ومن يحضر متوجها إلى جهة كعبة الشريفة. الله أكبر। যারা আরবিতে নিয়ত পারেন না বাংলাতে নিয়ত পড়বেন। বাংলাতে নিয়ত হলো চার তাকবীরে জানাজার নামাজ ফরজে কিফায়া ইমামান ইমামান ফুজানা দোয়া করলাম, মুর্দার নামে দোয়া করলাম, আল্লাহু আকবার।
সময় সংক্ষিপ্তভাবে আমরা শর্টকাট করে দিচ্ছি, ঠিক আছে? জানাজার নামাজ অনুষ্ঠিত করেন।
نويت أن أعد لله تعالى أربع تكبيرات صلاة الجنازات فرض الكفايات الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت أنا إمام لمن حضر ومن يحضر متوجها إلى جهة كعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم بحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দাঁড়ান, আপনারা এই লাশ নিয়ে কোথায় যাচ্ছেন?
কবরে রাখার জন্য।
এই লাশ কি চোর ছিল নাকি ডাকাত ছিল?
চুরা ছিল না, ডাকাতও ছিল না।
তাহলে আপনারা এত হুড়াতাড়া করে কেন লাশ কবরে দাফন করার জন্য চলে যাচ্ছেন? আপনারাই কি জানেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আবু হুরায়রা থেকে বর্ণিত, ইয়াকুলু ইযা সাল্লাইতুম আলা মাইয়িত ফাখলিসু লাহু দুআ। হাদিস শরীফের অর্থ হলো জানাজার নামাজের পর কাতার ভঙ্গ করে মুর্দা ব্যক্তির জন্য কবরবাসীদের জন্য দোয়া করুন।
ওই ইমাম সাহেব হুজুর, আমরা তো এগুলো কিছু জানি না, ভুলে গেছে।
তাহলে লাশ নামান।
কন্যা মারহাবা, আর জোরে বলে মারহাবা, নারে তাকবীর। হাদিস শরীফে আসেনি, দেখছেননি? আমি নিজে দেখছি অনেক জানাজা তাড়াতাড়ি দৌড়, বুঝা জানা জানি সময় যাইতেছে গা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের জানাজার নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, ধীরে ধীরে লাইন সামনে চলুন, ধীরে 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 সামনে চলুন। এখন আপনাদেরকে দেখাবো আমরা মাগরিবের নামাজের জামাত। ধীরে ধীরে সামনে চলুন, মাগরিবের নামাজের জামাত। দেখেন একটা বিষয় লক্ষ্য করুন, মাগরিবের নামাজের জামাত দেখাবো। এই যে জানাজার নামাজ, এটা আমরা যেভাবে দেখছি আজকে আমাদের হেফজের একটা ছাত্র মনে করেন আর কোনোদিন ভুলবে, হাদিস শরীফ গুলা নিয়ে দলিল সম্পূর্ণ মুখস্থ করছে মিয়া। হ্যাঁ, আন আবি হুরায়রা থেকে বর্ণিত সহিহ সনদের বর্ণনা। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সামনে মাগরিবের জামাত চলে আসবে। অর্থাৎ মাগরিবের যে নামাজ আমরা পড়ব, অনেকগুলো আমাদের ভুল হয়ে যায়। হ্যাঁ, মাগরিবের নামাজের পর আমরা ইংরেজিতে কথাবার্তা বলা হয়, এটা দেখাবো। মাশাআল্লাহ, আপনারা কিসের জামাত? এটা মাগরিবের বলুন।
আমরা সুন্নাত তরিকায় মাগরিবের নামাজের জামাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে পড়ুন।
ও মুয়াজ্জিন সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর হয় তাইলে নামাজ কোন সময় আইবা?
মুয়াজ্জিন সাহেব হুজুরের কোমরে দুঃখ পাইতেছে তো।
ও মুসল্লি সাহেব, ওই দেখুন মসজিদের গড়ির ফাইল চায়া নামাজের এখন আরো আধা মিনিট সময় বাকি আছে। সময় হইলে ইমাম সাহেব হুজুর এমন আইবা।
মাশাআল্লাহ, দেখছুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আসি না অনেক সময় মাগরিবের নামাজের সময় আজানটা কি তখন নামাজটা তাই নিয়ে পড়াইতেছে না, তাই গেলেও হই বাড়ির তার হাম নাই, আইসে পাঁচ মিনিট আগে সুন্নতের সময় না। আমরা সময় সংক্ষিপ্ত বিদায়, এজন্য আপনাদেরকে শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি।
সবাই মেহরবানি করে বসে যাই।
একটু একটু পিছনে যাও, একটু পিছনে যাও। হুম হুম হ্যাঁ, কেন পড়ো মাগরিবের নামাজ আগে মাধ্যম আগে মাধ্যম হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
শর্টকাট একটা
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
সবাই
قد قامت الصلاة, قد قامت الصلاة।
আচ্ছা ঢুকবো তো নামাজ অন্য ঢুকবো, একটু আগে গেলে মনে ভালো
الله أكبر, الله أكبر, لا إله إلا الله।
ওইখান দাদা তুই মাথার যা হয়েছে। হুম ওকে, যাও এই সাইডে যাও,
الله أكبر.
তুমি একটু পিছনে দাঁড়িয়ে আমরা মুসল্লি এইভাবে
الحمد لله رب العالمين ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
শেষ করে লেগে
الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও নানা, তো দাঁড়াও সান। কি তোর নাতি, তোমার তো নামাজ হইছে না। কি কইলি তুই? আমার নামাজ হইছে না? নামাজ পড়তে পড়তে হলো খড় ভাড়া দিছি, আর তুই সামনে একটু টান টান বলস আমার নামাজ হইছে না। আমার নামাজ কোন জাত বলে যেতেছে দেখাই দে। ও নানা, রাগ কইরো না। নাতির কথাটাই হলো, তুমি যে নামাজ পড়ছো তাকবীরে তাহরিমা বানছিলাইনি?
এইটার ভলিউমটা বাড়ান, এটার ভলিউমটা বাড়াই দিত।
তাকবীরে তাহরিমা আবার কিটা? না তো এটা কোথা জানিই না। এর লাগেই তো তোমার নামাজ হইছে না। নামাজ পড়তে গেলে আগে উজু করার লাগে, উজু হইলে সোজা হয়ে দাঁড়াইয়া তাকবীরে তাহরিমা বানতে হয়, আর না হইলে নামাজ হইতো না। ও নাতি, না না কাছে আও, তুমি তোমার আলাম কেমন হইলা? ওই দেখো, শ্রীগড় চক বাজার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দারুস সুন্নাহ হিফজুল কুরআন মডেল মাদ্রাসা, ওই মাদ্রাসার হুজুর হুজুরেরা আমাদেরকে শিখাইছেন। ও নাতি, নানার লাগে দোয়া করো, না না তোমার লাগে দোয়া করি। নানা বললে নানা জানাজা নামাজটা পড়াই দিও।
মাশাআল্লাহ, সকলে বলে মারহাবা। আপনারা কিসের জামাত?
আমরা সুন্নাত তরিকায় কাফন পরানোর জামাত। কাফনের কাফন পাঁচটি, এক পুরুষের তিনটি, মেয়ে লোকের পাঁচটি। এক নম্বরে ইজার, দুই নম্বরে লেফাফা, তিন নম্বরে কুর্তা, চার নম্বরে শেরবন, পাঁচ নম্বরে সিনাবন।
সকলে বলে মারহাবা। মাশাআল্লাহ, আরম্ভ করুন।
আমরা ইজার বিছাইতেছি।
খাবার খাবার অনেক লম্বা লাগে, মিল হতে হবে চিনতে কিটা হইল আপনারা?
আমরা লেফাফা বিছাইতেছি।
আমরা সিনাবন বিছাইতেছি।
এরপরে তো এরপরে কি করতাম কুর্তা পরেন,
আমরা কুর্তা পরাইতেছি।
তারপরে তারপরে শেরবন লাস্টটা দেও। দাও তাড়াতাড়ি দাও।
আমরা শেরবন পড়াইতেছি।
এরপরে তুলেন।
আমরা
কুর্তা পরাইতেছি।
হয়েছে। এরপরে
আমরা সিনাবনের বাম বাজু পরাইতেছি।
তাড়াতাড়ি পড়ো।
সিনাবনের বাম বাজু পরাইতেছি।
লেফাফা ডান সাইড, ডান সাইড
আমরা লেফাফার বাম সাইড উঠাইতেছি।
এই সাইড আসো। হুম এ ভাই ইধার মাউথ সাউন্ড কর।
আমরা লেফাফার ডাইন সাইড উঠাইতেছি। আমরা লেফা ইজার বাম সাইড উঠাইতেছি। আমরা ইজার ডাইন সাইড উঠাইতেছি।
সকলে বলে মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তাআলা সুন্নিয়া human Madrasa and your madrasa's name? My madrasa's name Hazrat Fatima Zahra radhiyallahu anha Sunniya Human Madrasa. Thank you. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
এর মুখে দিও।
What's your name? My name is Fahim. And you?
I am Rana.
Who is he?
He is my friend Raju.
Thank you.
Thank you.
What is your father's name?
My father's name M D Selim. And your father's name?
My father's name M D Nurjali.
What is your ma- mother's name?
My mother's name Missus Nasima Begum. And your mother's name?
My mother's name Missus Julaka Begum. What is your mother's name?
My mother's name Hazrat Shahjalal Rahmatullah Alayhi, Darul Sunnah Hifzul Quran Model Madrasa and Orphan Children. And your mother's name?
My mother's name Sri Bazar Hazrat Shahjalal Rahmatullah Alayhi Darul Sunnah Hifzul Quran Model Madrasa and Orphan Children.
Thank you.
Thank you.
সকলে বলে মারহাবা।
আলহামদুলিল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর হাদিস শরীফ, আহলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল হলি। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাদিস শরীফের অর্থ, তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আতুহুর শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাইফা হালুকি?
বিখাইরিন আলহামদুলিল্লাহ।
মা ইসমুকি?
ইসমি তাসকি ওয়া ইসমুকা?
ইসমি সুলতানা।
মা ইসমু আবিকা?
ইসমু আবি মুফিল ওয়া মা ইসমু আবিকা?
মা ইসমু আলমগীর শুকরা।
আফওয়ান।
মা ইসমু মাদ্রাসাতি?
হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা ইমরাতুল মাদ্রাসা। ওয়া মা ইসমু মাদ্রাসাতি?
হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া ইমরাতুল মাদ্রাসাতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চলে যাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।